জানিনা কি হয়েছে আমার, কোনো কিছুই ঠিকমতো করতে পারছি না। ঘুমোই অসময়, উঠি অসময়, একবেলার খাবার খাই অন্য বেলায়। কোনো কিছুতে মন বসাতে পারি না, মানসিক শান্তি পাই না। জীবন থেকে খেলাধুলা এসবের নাম তো উঠেই গেছে। বিকেলে আর হাঁটতে বের হই না। রাতে অন্ধকারে নিরিবিলি রাস্তায় হাঁটতে ইচ্ছে করে। কারোর সাথে কথা হয় না, আমিই বলি না, ভালো লাগে না। বন্ধু বান্ধবদের সাথে এখন আর আগের মতো আড্ডা দেই না। সব কিছু কেমন কেমন অসহ্যকর লাগে। একটা অজানা বিরক্তি কাজ করে প্রতিটা সময়। জীবনটা কেমন জানি এলোমেলো হয়ে গেছে।